জামাইয়ের মন পাগল করা ইফতারে চিড়ার ডেজার্ট রেসিপি সারাদিনের ক্লান্তি নিমিষেই দূর করে দেবে খুব সহজেই। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই ডেজার্টটি তৈরি করার জন্য চুলার পরে কড়াইয়ে 3 কাপ দুধ দিয়ে খুব ভালো করে একটু গরম করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। দুধটাকে খুব ভালো করে এখন একটু মিশিয়ে নিচ্ছি। দুধটাকে নেড়ে চেড়ে এভাবে একটু জাল করে নেব। তারপরে হচ্ছে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নিতে পারবেন। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি আগে থেকে 1 টেবিল চামচ দুধ নিয়ে রেখেছিলাম, সেখানে 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মানে একটু দুধের ভিতরে কাস্টার্ড পাউডারটাকে দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি কিছুটা দুধের ভিতরে দিয়ে খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর পরে কিন্তু বারবার নেড়ে চেড়ে দেবেন, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর নিচে লেগে গেলে পোড়া একটা গন্ধ বেরোবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই কাস্টার্ড পাউডারটা আমার নিজের ঘরে তৈরি করা, তো এর রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এটা নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তো ওটা ঠান্ডা হলে ওটা আমি ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। আর এদিকে আমি হচ্ছে 1 কাপ চিড়া নিয়ে নিয়েছি। এখন এই চিড়াটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে দেখতেই পাচ্ছেন কাস্টার্ড পাউডারটা কিন্তু একদম জমাট বেঁধে গিয়েছে, অনেকখানি ঘন হয়ে গিয়েছে। ঠিক এমন থকথকে অবস্থায় কিন্তু দিতে হবে, তা না হলে বেশি ঘন হলে এটা খেতে ভালো লাগবে না। তারপরে সেই ভেজানো চিড়াগুলো এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু ফল কেটে নিয়েছি, কলা, তারপরে আঙ্গুর, 2 রকমের আঙ্গুর নিয়েছি, আপেল নিয়েছি, তারপরে হচ্ছে ডালিম নিয়েছি আর স্ট্রবেরি নিয়েছি। তো সব কিছু আমি এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, মানে ডেকোরেশনের জন্য কিছুটা রেখে দিচ্ছি আর বাকিটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু আপনারা ফল মিক্স করতে পারবেন। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেতে অসম্ভব মজা, শরীর মন পেট পুরোটাই ঠান্ডা হয়ে যাবে, স্বাস্থ্যের জন্যও কিন্তু অনেক ভালো। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সহজে তৈরি করা যায় আর খেতে অসম্ভব মজার। সারাদিন রোজা রেখে ইফতারে কিন্তু ভাজা পোড়া না খেয়ে মাঝে মাঝে এমন ডেজার্ট রাখতে পারেন যেটা শরীর মন পুরোটাই ঠান্ডা করে দেবে আর খেতেও অসম্ভব মজার। আর মাঝে মাঝে এভাবে তৈরি করে জামাইকে খাওয়াবেন, দেখবেন জামাই খুবই প্রশংসা করবে। আমাদের বাসায় কিন্তু সবাই খুবই পছন্দ করে এই ডেজার্টটি। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই রেসিপিটি ভালো লেগে থাকলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তৈরি হয়ে গেল মজার চিড়ার ডেজার্ট, অবশ্যই ট্রাই করবেন। আর এখন এটাকে ফ্রিজে রেখে দেবেন আর ইফতারের আগ দিয়ে বের করে খাবেন, অসম্ভব মজা লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।